বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আর নেই। দীর্ঘ অসুস্থতার পর তিনি মঙ্গলবার ভোরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ৮০ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে পুরো দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমেও জায়গা পেয়েছে খবরের শিরোনামে। আন্তর্জাতিক বার্তা সংস্থা অ্যাসোসিয়েশন প্রেস এপি তাদের প্রতিবেদনে জানায়, দীর্ঘদিন অসুস্থতার পাশাপাশি আইনি লড়াইয়ের মধ্য দিয়েই গেছেন বেগম খালেদা জিয়া। তার বিরুদ্ধে আনা মামলাগুলোকে তিনি ও তার দল বরাবরই রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বলে দাবি করে আসছিল। দেশটির রাজনীতিতে তার দীর্ঘ ভূমিকা, বিশেষ করে প্রতিদ্বন্দ্বী শেখ হাসিনার সঙ্গে তীব্র বৈরিতা এক প্রজন্মের রাজনৈতিক ইতিহাসকে প্রভাবিত করেছে। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ১৯৯১ সালে ক্ষমতায় আসা খালেদা জিয়া সামরিক শাসন বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে পরিচিত হন। ১৯৮১ সালে তার স্বামী প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর তিনি দল পরিচালনায় উঠে আসেন। দুর্নীতির অভিযোগে মামলার মুখোমুখি হলেও ২০২৫ সালে সুপ্রিম কোর্ট তাকে খালাস দেয়, যা তাকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ করে দেয়। অসুস্থতার কারণে জেল থেকে মুক্তির পর ২০২৪ সালে শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার তাকে বিদেশে যেতে দেয়, যেখানে তিনি চিকিৎসা শেষে দেশে ফেরেন। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সও এক প্রতিবেদনে খালেদা জিয়ার মৃত্যুতে শোকবার্তা প্রকাশ করে। বাংলাদেশ রাজনীতিতে তার প্রভাবশীলতা, বিশেষ করে শেখ হাসিনার সঙ্গে দুই দশক পরিক্রমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ইতিহাসও তুলে ধরে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি সহ অন্যান্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও খবরটি লাইভ আপডেট ও বিশ্লেষণের মাধ্যমে প্রচার করেছে। তাদের কাছ থেকে জানানো হয়, খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ বিএনপি তার সমর্থক ও রাজনৈতিক বিশ্লেষকদের কাছে যেমন গুরুত্ব পেয়েছে, তেমনি আন্তর্জাতিক পর্যায়ে এটি ব্রেকিং নিউজ হিসেবে দেখানো হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ থাকার পর ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। প্রতিবেদনে বলা হয়, তিনি লিভার সিরোসিস, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস, হৃদরোগ সহ বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন। গত ২৩ নভেম্বর ফুসফুসের সংক্রমণ ও শ্বাসকষ্ট নিয়ে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে নিউমোনিয়া সহ শারীরিক জটিলতা বেড়ে গেলে তাকে সিসিইউ ও আইসিইউতে রাখা হয়। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছিল। এছাড়া বিবিসি, সিএনএন ও দি গার্ডিয়ানের মতো গণমাধ্যমগুলোতেও প্রকাশ করা হয়েছে এই আপোষহীন নেত্রীর মৃত্যুর সংবাদ। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।